niharika YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জোড়া সুখবর, টাকা তো বাড়বেই, সেই সঙ্গে বাড়বে বয়স সীমাও। লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়ে কত হতে পারে, মুখ্যমন্ত্রীর মন্তব্যে জোরালো ইঙ্গিত। বিস্তারিত জানব, তবে তার আগে আমার সমস্ত বন্ধুদের অনুরোধ করব, আমার niharika ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল বটনে প্রেস করে অল অপশনটি ওকে করে দেবেন, তাহলে আমার সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বেশ জনপ্রিয়। রাজ্যের প্রতিটি মহিলা এই প্রকল্পের সুবিধা পান। দু হাজার একুশ সালে শুরু হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। গত বছর লোকসভা নির্বাচনের আগে বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি ঘোষণা করে রাজ্য সরকার। পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পান বারোশো টাকা করে। বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের। মনে করা হচ্ছে এই বাজেটেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হতে পারে। অনেকের আশা এক হাজার টাকা থেকে বেড়ে দু হাজার টাকা অথবা তিন হাজার টাকাও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদেরও বাড়বে। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার ইঙ্গিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্যে মিলেছে। গত মঙ্গলবার মালদার জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভান্ডার পান তিনি সারা জীবন পাবেন। এই লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার আরও বাড়বে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে রাজ্য সরকার। আগে দেওয়া হতো প্রতি মাসে পাঁচশো টাকা, দু হাজার চব্বিশ সাল থেকে তা বেড়ে হয়েছে এক হাজার টাকা। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা আগে পেতেন এক হাজার টাকা, এখন তারা পান বারোশো টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আক্ষরিক অর্থেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক ছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। অচিরেই এই প্রকল্প সাড়া ফেলে দেয় গোটা রাজ্যে। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্কিমের আদলে এখন দেশের অন্যান্য রাজ্যেও মহিলাদের টাকা দেওয়ার প্রকল্প চালু করেছে সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকার। এমনকি রাজনৈতিক দলগুলির ভোটের ইশতেহারেও লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের প্রতিশ্রুতি দিচ্ছে। কিভাবে আবেদন করতে হয় লক্ষ্মীর ভাণ্ডারের? রাজ্যের সব মহিলারাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার যোগ্য। ইতিমধ্যেই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গিয়েছে গত চব্বিশে জানুয়ারি থেকে।
লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনের ফর্ম দুয়ারে সরকারের ক্যাম্পেই মিলবে। এছাড়াও অনলাইনে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন জানাতে পারেন। রাজ্যে পঁচিশ বছর থেকে ষাট বছর বয়সের মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। এই প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্যই। অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড সহ আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, পাসবুকের প্রথম পেজের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স, যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে তার নম্বর এবং তার জেরক্স, আবেদনকারীর সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি, যদি জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে তার নম্বর এবং তার জেরক্স। এই সমস্ত নথি সহযোগে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করতে পারেন। মনে রাখবেন, ব্যাংক অ্যাকাউন্টটি ব্যক্তিগত হতে হবে। এছাড়া অন্যান্য নথিও দরকার হতে পারে। তবে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী পঁচিশ বছর বয়স পূর্ণ হতে হবে। ঠিক কতটা বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকার পরিমাণ, এটা জানার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে বারোই জানুয়ারি অর্থাৎ রাজ্য বাজেট অধিবেশনের দিন পর্যন্ত। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।